দে ফেললে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? একজন লাইভে জয়েন করছেন, তো কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
আচ্ছা, আমি যদি এটি ফেলাই দিই কিছু হবে বল?
কোনটা?
কয় টাকা দিবি বল? আমি যদি এটি পানির ভিতর ফেলা দিই
দশ টাকা।
দিবে?
কাছে নাই, দেবো একসময় দেবো।
হ্যাঁ দেবো এক সময় না, এখন যদি দিস তাহলে এবার দে, এখন ফেলে দেবো,
আচ্ছা আমার দিকে আমার আমার এই হবে হবে না, ছোট হবে।
হবে না। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
তোর ফোন ছোট হবে।
কি
তোর ফোনের সাইজ কত?
জানি
আমার চেয়ে ছোট হবে মনে হয়।
তা হতে পারে।
ইনফিনিক্স ফোন বড় ডিসপ্লে তো।
তিনজন লাইভে জয়েন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন।
Hello guys, what is this নাকি বলে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন। দিন ইসলাম ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আমার লাইভে আজকে নতুন জয়েন করছেন না, এর আগে থেকে লাইভটা দেখেন অবশ্যই বলবেন। এখানে সাতজন ব্যক্তি লাইভে জয়েন করছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন? সিলেট জাফলং থেকে দেখতেছি। ও, আপনি কি আবার লাইভে আজকে ফার্স্ট টাইম ঢুকছেন না আগে থেকে দেখেন?
না আমি সাফ করবেন কিনা?
মানে সাপ এদিক খেলবো।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আমার লাইভে নতুন আসার জন্য।
ফাঁকা জায়গায় মাছ হয়
এই কথা বলবো।
আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে ভাই, আমার বাসা কুষ্টিয়াতে।
দে, গাতে একটা দে, আর একটা হবে
কোন দিন এই হয় এটা হয়
তখন মিথ্যে কথা বলবি।
পাট করে দে, দ্বিতীয় পাট করে আমার আমার ফোন চিপটা দে।
না, এটা এটা বড় বসে
মোস্তফা,
পাট করে ভেঙে গেলে করতে ভাঙবে না।
তোর কি অবস্থা মোস্তফা?
আমার
পাট করে ভাঙবে। এদের জোড়া বসে,
আমি দেখি বসে দাঁড়িয়ে।
এদের বড় বসে
কি মারা, সেল মারা না স্যাং মারা?
জানো সাগর করতে নেই
আচ্ছা আচ্ছা, তো দিন ইসলাম ভাই কি করা হয়, স্টুডি না জব?
হুইল বসে
স্টাডি না যা হয়।
এ মোস্তফা তুই কোন জায়গায়? ফ্রি থাকলে বলিস তো, দরকার আছে তোর সাথে।
ও রাত কেটে বসে বসে খেলে।
ও আচ্ছা আচ্ছা,
ইউটিউবে মেসেজ করেছে।
গাড়ি চালান না। তা আপনার বাসার সবাই কেমন আছেন?
মাছ হয় তো একদিনও ধরিছে, এটা দিয়ে মাছ পাস
হুম, না
তো খালি
বানা তুলছে
আজ কি কাজ হচ্ছে মাছ, আজ কি কাজ হচ্ছে?
তো এই আটা দিয়ে মাছ হয়, ধরিছে আটা দিয়ে একদিনও
এদিকে ধরিয়েছে, এদিকে মেলা মাছ ধরে, এদিকে
পুঁটি আছে।
হুম
এই বসে বলে সাইকেল করে দুটো লাগিয়েছি।
আচ্ছা, যারা এখানে আমার লাইভে নতুন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে?
বুঝলে, কত করে দিতে হয়? অল্প করে দিতে হয় না?
হ্যাঁ,
হ্যাঁ
আরো দে। কি ধরে এটা? কি পুঁটি মাছ ধরা তা?
এই দেখো পুঁটি মাছ ধরার কথা,
না, পুঁটি মাছ ধরা
হ্যাঁ, এত ছোট কে?
পুঁটি মাছ ধরা ইচ্ছে সেটা এটা চেং মারা আছে, চেং মারা তো আমার পুকুরে এই বামা
আইয়া মোস্তফা আসোস নাকি রে?
সব কিছু ছাড়াও দূরে
ওরে আল্লাহ, আগে বাজি যাচ্ছে।
মোস্তফা থাকলে কমেন্ট কর।
তুই আর দা ওইদিক যা, বকুলের দা যা,
বকল এটা
ওই ফাঁকায় যা ধর।
তুই এডি ধরছে হবেন
উঠতে নেই না যদি ভাই ভাঙি যায়।
ফেলা। একটা মাছ মারা দেখেন, বড়শি দিয়ে মাছ মারা।
আরে এদিক কি এদিক দিকে
মাছ ধরবি না হুদায় খালি ফাঁকা জায়গায় দিলে মাছ হয়
আরে এটা শুনছি আগে ছাতা নিস নি। ই লাগে ডিম হলে যা ভালো
কি? একজন লাইভে জয়েন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন।
পানায় আগে বাইরে না, পানায় বাইরে গিয়ে পানায়,
বাইদি নাকি না আন্দাজে মারিস?
আরে পানায় বাইরে গিয়ে সারা দিচ্ছি বোঝে না তো।
ওই দেখ দেখো মুখের ভিতরে দাদা
কাকু মুখে দিচ্ছি জন্য
লাগিয়েছ না রে। হুম,
দেখো নি গেলাম মুখে দিয়ে চাপাচ্ছে,
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ ইমন ভাই বলেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন?
ঠিক আছে কাকু না কো ই কো ওই যে ফুটাচ্ছে নাকি?
ইমন ভাই, আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে, আপনার বাসা কোথায়? আরও একজন লাইভে জয়েন করছেন, তো নতুন যে মেম্বার জয়েন করলেন কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন, ঠিক আছে?
ফুল হাতে দাও, ফুল ফুল
জয়না বাজার কই ভাই, চিনলাম না।
মাথা হয়ে গেলে দাও।
আপনার হচ্ছে জেলার নাম কি?
মাছ ভালো মাছ, এখানটা ভালোই মাছ। না তুই
আর এখানে যারা লাইভটা দেখতেছেন আপনাদের কারো ইউটিউব চ্যানেল আছে কিনা অবশ্যই জানাবেন। আচ্ছা দিন ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে নতুন জয়েন করার জন্য। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
একটা পাট করে যেন
এখানে চারজন আছেন, দুইজনের সাথে কথা হচ্ছে আর দুইজন কথা বলতেছেন না, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা এখানে আসছি একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য, তাই না?
আরে আরে এইসব কেসি গাছ কেসি গাইছি, এই যে বড় পানার মধ্যে যা ফেলতে দেখছেন বড় মাছ থাকলে বড় মাছ ধরবে ওই পানার মধ্যে।
এখন লাইভে দুইজন। অবশ্যই সকলে আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে?
এইসে এনে ছাতা মাথায় রাখলে ছেলেপিলে নামছে ই করে দিবে। রেডি ই করে এদিক মুখা রাখি দিবে
আর আপনাদের আমাদের
কোন জায়গায়
ওই লাল আগে মুখ লাল এই পুকুরে নাকি ওই তাই মঞ্চ পাড়ের নিচে ওদিক বড় আগে মাছ ধরতে পারবে।
ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা খারাপ হচ্ছে কিনা। যদি খারাপ হয় আবার মডিফাই করার চেষ্টা করবো, ঠিক আছে? জাস্ট আপনারা শুধু আমাদেরকে তথ্য দিবেন যে এটা না এটা, এটা না এটা, তাহলে কি হইব ভাই, আমাদের হচ্ছে ভিডিও করার আগ্রহটা আরও বাড়বো, ঠিক আছে?
তাই করিছে
আমরা নিজেরাই ভিডিও করতেছি।
কি করিয়া মা হাতে যে মোজা দেয় না ওইটা
ভাই আমার জেলার নাম হচ্ছে কুষ্টিয়া, ঠিক আছে? আমার হচ্ছে গ্রামের নাম হচ্ছে পাহাড়পুর, আর থানা হচ্ছে মিরপুর। আমি কুষ্টিয়া জেলা থেকে বলছি।
কিছুই হয় না। একটা নীরব গেলে কত
ইমন ভাইয়ের কি আছে ইউটিউব চ্যানেল আছে?
টাইম তো কেন
মুখা পড়ে
এদিকে লেগে
ও আচ্ছা আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেল আছে তাই তো?
কি দেখে পলিথিনের ভিতর
আপনার যে হচ্ছে জিমেল দিয়ে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা খোলা, অবশ্যই আমার যে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ আপনার হচ্ছে চ্যানেলটা আমি ঘুরে আসবো, সমস্যা নাই।
না আরো আরো সামনে যায়।
হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ইমন ভাইকে। তো হচ্ছে আপনি হচ্ছে আমার হচ্ছে চ্যানেলে কি নতুন আসছেন না আগে থেকে ভিডিও দেখেন?
মাছ মাছ দাঁড়া, মাছ মাছ
ও ওরে ওরে একটা ই ছিঁড়ি দে, ওই ওরে একটা পানা ছিঁড়ি দে, পানা ছিঁড়ি দে, ও ছিঁড়ি দে, খেলা খেলুক। <laughs> আই হিয়া।
না, খেলা করো, তুমি খেলা করো।
ও আচ্ছা, নতুন আসছেন না ভাই? ইমন ভাই আমার হচ্ছে চ্যানেলে নতুন আসছেন, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন আর অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এরকম যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমাদের ভিডিও করতে আগ্রহ আরও ভালো হবে, বুঝছেন? এই জন্য লাইভটা করা আর কি। কারণ আপনাদের আমরা ভিডিও করব, ভিডিওগুলো যদি ভালো না হয় তাহলে তো ভিডিও করার কোনো মানে নাই। আপনাদের নিয়েই তো আমাদের ভিডিও, তাই না? অডিয়েন্স যেগুলো পছন্দ করে ওইগুলো নিয়ে হচ্ছে কাজ করতে হয়। তো এই জন্য লাইভে আসা এবং হচ্ছে আপনাদের মতামতটা নেওয়া। তারপরে হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন, কমেন্ট থেকে আমরা হচ্ছে উৎসাহ হতে পারি যে আসলে অডিয়েন্স আমাদের ভিডিওগুলো পছন্দ করতেছে কিনা।
ও রে আল্লাহ, এই মাসুদ, এই এই তো চেয়ারে এখানে রেখে গেলাম, আমি দুটো নিয়ে যেতে পারি? তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। ওরে আল্লাহ, এখন একটু বাইরে ছিলাম তো রুমে আসলাম ভাই। তো কে কোথা থেকে দেখছেন লাইভ অবশ্যই জানান। হ্যাঁ লিমন ভাই বলেন, কি অবস্থা, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। তো লিমন ভাইয়া কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে ভিডিওটা দেখতে আপনার লাইভটা দেখতেছেন অবশ্যই জানান। হ্যাঁ দুইজন লাইভে জয়েন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? লিমন ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
ময়মনসিংহ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি কি আমার হচ্ছে চ্যানেলে নতুন না আগে থেকে ভিডিও দেখেন? অবশ্যই কমেন্ট করবেন। লিমন ভাই, আমার লাইভে কি আপনি নতুন আসছেন না আগে থেকে আমার লাইভ অথবা ভিডিও দেখেন? অবশ্যই বলবেন। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নতুন জয়েন হওয়ার জন্য। আপনি কি আমার ভিডিওগুলো সব দেখছেন না যেগুলো নতুন আপলোড করা হয়েছে এগুলো দেখছেন? দুইজন লাইভে জয়েন আছেন। ও, কোথা থেকে দেখছেন সবাই বলবেন। একজনের সাথে কথা হচ্ছে লিমন ভাই, আর অপরজনকে অবশ্যই কমেন্ট করবেন।
ভাত দেবো?
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দাও দাও। তো লিমন ভাই কি করেন আপনি? লিমন ভাইয়ের কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
রুটি দেবো না ভাত দেবো?
দাও রুটি দাও। আর লিমন ভাই কি পড়ালেখা করেন নাকি?
ব্লগ ভিডিও দিব ভাই, ব্লগ ভিডিও হচ্ছে আপনার অন্য একটা চ্যানেলে দিব। এটা হচ্ছে ফানি কন্টেন্ট করার জন্য এই চ্যানেলটা খোলা, তো এখানে হচ্ছে ব্লগ ভিডিও দিব না, ব্লগ ভিডিওর জন্য আর একটা চ্যানেল করব। হ্যাঁ, ব্লগ ভিডিওতে অনেক পরিমাণ আছে ভিউ আসে, কিন্তু চ্যানেলে না, আমি আর একটা চ্যানেলে দেবো, এটার ক্যাটাগরি তো আলাদা। হ্যাঁ, ফানি ভিডিও ব্লগ ভিডিওর হচ্ছে ভিউ বেশি, ঠিক আছে। তারপরে তো ভাই এক একটা মানুষের তো মনে করেন যে একটা হচ্ছে ই থাকে, প্রতিভা লাগে, ঠিক আছে। আমার মনে করেন যে হচ্ছে ফানি ভিডিওর প্রতি হচ্ছে ফোকাসটা বেশি, ঠিক আছে। আর ব্লগ করব, ব্লগের জন্য হচ্ছে কয়েকটা ভিডিও আছে, তো এই চ্যানেলে না, নতুন আর একটা করবো, তো ওখানে দিব। না ভাই, নাস্তা করতেছি।
আ বসে আছি।
তো আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা এখানে এন্ড করে দিতেছি। আর যারা যারা লাইভটা দেখলেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন যে ভিডিওগুলো ভালো কিনা। যদি ভালো হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, রুটি খাওয়া দাওয়া করতেছে, রুটি দিয়ে আর হচ্ছে আপনার ওই যে কী আলু টালু হাবি যাবি এগুলো দিয়ে রান্না করছে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো হচ্ছে পরবর্তী কোনো এক লাইভে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, কারণ আমি কন্টিনিউ লাইভ করি না, তারপরে চেষ্টা করবো আর কি। ফেসবুকটা ই করতেছি, আপনার হচ্ছে লাইভ করার চিন্তা ভাবনা আছে আর রাত্রে আর কি। তো আপনারা সকলে তো ফেসবুক ব্যবহার করেন, তো ফেসবুকে যে সার্চ করবেন, ঠিক আছে, ফেসবুকে ফেসবুকে যে সার্চ করবেন BokulVai লিখে কোনো স্পেস দিবেন না, BokulVai একসাথে লিখবেন, তাহলে পরে হচ্ছে ফেসবুক পেজটা পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে রাত্রে আবার দেখা হবে, ঠিক আছে? ফেসবুকে, ইউটিউবে লাইভে আসবো না, ফেসবুকে লাইভে আসবো, তো ওখানে আপনাদের সাথে কথা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।